অনলাইন রেজিস্ট্রেশনের মধ্যে মাধ্যমে টিকা থাকলে কিন্তু আমরা অনেক বাচ্চাদের এই অনলাইন রেজিস্ট্রেশন করতে গেলে যে সতেরোটি যে অনলাইন যে বাদ রেজিস্ট্রেশন দরকার সেটা আসলে অনেক সময় আমরা পাচ্ছি না তো না পারলে এই বাচ্চাদেরকে আমরা তাহলে কি টিকা বাইরে থাকবে তাদেরকে আমরা টিকার বাইরে রাখবো না তাদেরকে আমরা এখানে আমরা তিনটা পদ্ধতিতে আমরা রেজিস্ট্রেশন করি এক হচ্ছে যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে এইটাতে গেলে ওনারা ওনার রেজিস্ট্রেটর দিলে ওনাদের মোবাইল মোবাইল নাম্বার দিলে ওনারা দিনে চারটা বের করতে পারে এটা একটা গ্রুপ গেল দুই নম্বর গ্রুপ হচ্ছে আমরা বলছি যে বছর আর স্কুলের জন্য ক্লাস নাইন ক্লাস নাইনে একটা বাচ্চা যদি পড়ে দেখা গেল যে তার বয়স হচ্ছে পনেরো বছর পাঁচ মাস কিন্তু ক্লাস নাইনের ছাত্রী কিন্তু ও কিন্তু আসলে রেজুকেশন করতে পারবে না তাহলে ও তো ক্লাস নাইনে হবে ও তো ঠিকও পাবে আমাদের তো মানে যে কাটার এরিয়াটা আছে শিক্ষা প্রতিষ্ঠান এটা হচ্ছে যে ক্লাস নাইনের যে ছেলে বা মেয়ে পড়ে তাই সে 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 পাবে তাহলে তার ক্ষেত্রে আমরা কিন্তু রেজিউশন করতে পারছি না তো এর জন্য আমাদের একটা হয়ে হল তো মানে একটা বইদের জন্ম নিবন্ধন আছে সেই কোন স্কুলে পড়ে কোন ক্লাসে পড়ে সব কিছুই আছে এর জন্য আমরা একটা রেজিস্টার মেন্টেন একটা ফর্ম করবো সেই ফর্মে আমরা তার এই নাম্বার স্কুলের নাম ক্লাস এগুলো নিয়ে আমরা তাকে আর একটা গ্রুপ আছে যাদের বার্থ রেজিস্ট্রেশনে নাই মানে সে বার্থ রেজিস্ট্রেশনে জন্ম নিবন্ধনে করে তাহলে তাদের তাদের উপর আমরা স্বামীর সাথে করার পরে আমরা যখন টিকা দেবো টিকা কার্ড সে পেয়ে গেলো আর টিকা যখন সে রেজিস্ট্রেশন করলো তখন সে একটা টিকা কার্ড করো আর টিকা আমরা যদি দিব দেওয়ার পরে আমাদের ওখানে একটু কিউআর কোড আছে হবে আমাদের করলি ওরা একটা ওরা যে সে টিকা দেওয়া হয়ে গেলো ওই সে একটা

তাদের ক্ষেত্রে নাই যতক্ষণটাকে টিকে দিতে তাদের ক্ষেত্রে বঙ্গবন্ধুর এই মননতা পাওয়াটা যে অনেক একটু পক্ষে 보면은 ভি রাখো বলতে এটাGamma-কে মাইসে পাঠাবো বিমান দলটা এন্ড নিয়ে নিয়ে যে জেলা পরবর্তীতে আমরা তাদেরকে তখন এই তমনরাকে বের করতে হবে বলতে হবে এটা